মুরগি ফরজ গোসল করে না জীবনে ওই মুরগির ডিম খাও মল্লা কোন খোদার বিধানে রে সাগায়া ফাট গায়া মল্লা রে বলে এটা একটা প্রতিবাদী সঙ্গীত তো আমি এটা কুশি আর কি হয় না মুসলমানী গাভীর হয় না বিয়ায়া সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়তে দিয়ারে সাদ গায়া ফাট গায়া মোল্লারে ঠিক কি না তুমি না ধার পারো না এই সাড়ের মুসলমানি হয় নাই গাভীর বিয়া হয় নাই কিন্তু এই গাভীর আর সারের মিলনে গাবির বাচ্চা হইল এই গাবির দুধ যে তুমি মজা করিয়া খাও এটা কোন শরীর দিয়া কোন শরীফের কোনানো কইছে হাদিস শরীফের কোনানো কইছে ফয়সালাটা কেমনে বাইরেছে তুমি মাযহাব মানো না তোমার যদি আলেমের বহর থাকে মুরগ মুরগির ফরজ গোসল না হে মুরগির ডিম কোন দলিল দিয়া তুমি খাইতাছো তুমি যদি বড় মুস্তাহিদ হও ইমামদের মতবাদ দিয়া কোরআন শূন্য থেকে নিজের গবেষণা দিয়া বাইর করে দলিল দাও যদি পারো মার হাবা যদি না পারো মাজহাবের বিরোধিতা করবে না বিরোধিতা করলেই প্রমাণ হবে এতদিন কয়েছি ইহুদিদের দালাল এখন বলবো তুমি পাক্তা ইহুদি তোমার উদ্দেশ্য হইল মুসলমানের ভিতরে একটা ফেতনা লাগানো যোগ্যতা নাই কিছু না মাঝখান দিয়া একটা ফেতনা লাগাই এই জন্য মুরগ মুরগি

এইটা কোরআন শরীফের বা হাদিস শরীফের কোন ঠিক থেকে আমি এই দেশি মুরগির ডিম খাওয়ানাম না হালাল মনে করলেন একটু কম দলিল দেন কুমার জীবনে ডিম খাইতাম না ওয়াজ করতাম না মুসলমান মাযহাবের ইমামের ইমামে আযম এমনে এমনে হয় নাই এমনে এমনে হয় নাই সাহাবায়ে কেরামের জামানায় সাবিরা কেউ কিতাব লেখেন নাই তবে তাদের জামানায় মাঝাব ছিল মাঝাবের বিভিন্ন বর্ণনা পাওয়া যায় অনলাইনে উইকিপিডিয়া যদি তালাশ করেন মাঝাব সম্পর্কে সেখানে একটা তথ্য পাবেন যে পৃথিবীর জমিনে ইমামে আজামের জামানায় সাহাবাই কেরামের জামানা থেকে বারোটা মাঝাব ছিল মূলবিদ আর আমি তো সে ব্যর্থ ফেরা যে আগে বলে মাঝাব হয়েছিল না উইকিপিডিয়ার মধ্যে অনলাইনে লিখছে আমার যুবক ভাইরা গুগলে ট্রাই করবা গুগলে লিখবা গুগলে মাঝাব কি মাঝাব সম্পর্কে জানার জন্য লিখবা উইকিপিডিয়া বিশ্বস্তর অনলাইন পোর্টাল ওখানে গেলে তুমি পাইবা তালাশ করে দেখো ইমামে আজম জামানায় বারোটা মাঝাব ছিল তবু ইমামে আজম মাঝহাবের খেদমত করেছেন ওই বারো মাঝহাবের মধ্যে এগারো মাঝহাবের কেউ কিতাব রচনা করে নাই তালিম দিতেন রূহানি তালিম রূহানি তালিম রূহানি তালিম আসতো তলবে কলবে কাজ লাগায় দিত কামলে মুকম্মল হয়ে যেত দুনিয়ার ধেন খেয়াল সব বাদ দিয়া আল্লাহ রসূলের প্রেমে মোজে মজে যাইত কন্না সুবহানাল্লাহ এমন তো ওলীর কাছে যাইত এই ফকির নির্বোলারা মানা করে ঠিকই না বলেন ওলীর কাছে গেলে মনে হয় গরম বাতাসে হাই পড়ে অলির কাছে গেলে মনে হয় গরম বাদে ছাই পড়ে আরে ভাই ওলি আল্লাহ তারা তো দিনের প্রচার প্রসার করে দিনের খেদমত করে ইন্তেকাল করে মাজার শরীফে শুয়ে গেছে হেগলরের তোর কি দুশ্মনী শুধু হেগলরের তো দুশ্মনী করে শেষ না এই সুরাই বেরাম একটা মানুষ মারা গেলে এই বেড়ার লেগে জানাজার পরে একটু দোয়া করবো হেনু গিয়ে পর্যন্ত দাওয়ার ঢুকাইয়া বিরোধিতা করে এটা মরা মানুষেরও দুশ্মন জিন্দা মানুষেরও দুশ্মন অরে

আজকে ইহুদির পক্ষে সুর দিতেছ বাংলার মুসলমান তোমাদেরকে চিনে গেছে তোমরা পাঞ্জাবি টুপির ভিতরে জলজন্ত ইহুদি জলজন্ত ইহুদি মুসলমান নবী আমার রহমাতুল্লিলামিনের প্রিয় উম্মত তাবেঈন ইমামে আযম কে তুমি মানতে চাও না মদিনা শরীফে যায় দেখো মসজিদে নববী শরীফে হানিফা নাম নাম লেখা আছে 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 বহু তার মধ্যে দেখবেন আবু হানিফা ইমাম আবু হানিফা আবু হানিফা রহমতুল নামটাও সেখানে আছে তুমি কার বিরোধিতা করো তোমার আকল আছে নি হে মিয়া তোমার আকল আছে তুমি কি ভাত খাও না তুমি খাও

আমি বললাম মিলাদুল নবী বেদাত আকাইদে নসফে দিয়া বেদাতের ফতোয়া দিবেন পরে আকাইদে নসফি বেদাত না আগে এটা প্রমাণ করেন এরপরে আপনি বেদাতের ফতোয়া দিলে মানমু আপনি বেদাত কিতাবের ভিত্তিতে মিলাদুল নবীর বেদাত এই ফতোয়া বাইর করে দিবেন আপনার ফতোয়া মানে কেডা ঠিক কিনা বলে মুসলমান শুধু শুধু ফিতনাবাজি করে শুধু শুধু ফিতনাবাজি করে আমাদের মধ্যে যারা প্রতিবাদ করে এই সমস্ত ফেতনাবাজদের প্রতিবাদ করে আমরা তাদের সাহায্যের সব সময় থাকা দরকার এটা আমাদের ইমানি দায়িত্ব প্রত্যেকই নিজের জায়গা থেকে সচ্চার থাকবে মুসলমানের আর আমার প্রিয় নবী উম্মতের বলতেছিলাম অনেক লম্বা একটা বিষয় দিছে এবারে আষ্ট দিনের দিছে একসাথে আমাদের এত ওয়াজ কত কেমনে করে একজন মানুষ আপনাদের কষ্ট হচ্ছে বাবা কবুল আমি ইমামে কোন সমস্যায় পড়লে কোরআন শরীফে ফয়সালা খুঁজতেন হাদিস শরীফে ফয়সালা খুঁজতেন না পাইলে মুজলিশের মধ্যে প্রশ্নটা উঠাইতেন উঠানোর পরে ইমামে আদমের কত সুন্দর সিস্টেম ছিল সবার কাছ থেকে বক্তব্য শুনতেন সবাই বক্তব্য দিতেন সবার বক্তব্য ইমামে আজম নিজে সবার বক্তব্যের আলোকে এবং নিজের গভীর গবেষণার থেকে তিনি একটা ফয়সালা দিতেন সবাই গ্রহণ করতেন ওইটা লিখে রাখতেন ফিকরুল আকবর কত সুন্দর ফয়সালা বিশ হাজার মাসালার ফয়সালা যে সেই জামানায় করে দিয়ে গেছে আশি হিজরিতে থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে যে ব্যক্তি গবেষণা করলো স্নিহা ওই ব্যক্তির গবেষণার কোনো দাম নাই তোমার ইহুদি দালাল লাল রুমালা গুমটাওয়ালা হুজুরের দাম তোমার ওই ইমামের থেকে বেশি ভাই তোমার আকলে গুনে ধরছে গুনে গুনে টিক কিনা বলে

কাজের হিসাব মুমিনের থেকে না এক মুমিনের হিসাব আরেক মুমিনের থেকে নিব না যার যার হিসাব তার তার কাছ থেকে নিব সাইড সাউন্ড করার আশের থেকে কেউ শিখুন সুর দেওয়ার কোনো চান্স থাকবে ওই দিনে চিন্তা করো ওই দিনে চিন্তা করো ভাই আল্লাহ কাঠ গড়ায় দাঁড়াতে হবে জবাব দিয়া কদম দিতে হইব পাও কদম লাড়তে পারো না মিয়া জমিনে তো ভাই নিচে গরম কিছু বলে তুমি লাভ দাও কেন লাভ দেওয়ার কোনো চান্স কোনো চান্স